হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আপনাদেরকে কিছু গজ কাপড় দেখাবো। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু জেমিচু কালেকশন দেখাবো যেটা খুব কম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
বর্তমান সময়ে কিন্তু এটা অনেক বেশি ভাইরাল এবং খুবই কম প্রাইজে পেয়ে যাবেন,
হ্যাঁ, আর এই কালেকশন দিয়ে আপনারা সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, শাড়ি সব কিছুই করতে পারবেন।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার কাজটা এত বেশি ইউনিক, মানে খুবই গর্জিয়াস। যারা একটু ভালো কোয়ালিটি, আর এটা কিন্তু কাপড়টা আপনাদেরকে বলি, এটা কিন্তু কাপড়টা খুবই ভালো হবে এবং সিল্কি অ্যান্ড শাইনি। বর্তমান সময়ের যে ভাইরাল কাপড়টা আছে জেমিচু, এটা কিন্তু কাপড়টা সেটা অনেক সুন্দর। এটার সাথে কিন্তু ফলস লাগে না, তারপরেও আপনারা চাইলে আরামদায়কের জন্য ফলস দিতে পারেন, কারণ এটা ফলস ছাড়া এই কাপড়টা আরামদায়ক।
পুরো বডি কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
যেহেতু কাজ করা আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা আরামের জন্য ফলস দিতে পারেন, তবে এটা ফলস ছাড়াও ব্যবহার করা যায়। এটার কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার আছে।
বেশ কিছু, 5টা কালার আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি কালার, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, আমাদেরকে পরবর্তী কালার দেখান। এখানে যেগুলো কালার আছে আমরা সবগুলোই দেখে নিব চটপট। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর গজটা কিন্তু খুবই কম থাকবে। স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এটাতে আপনাদের কিন্তু 2 গজ 4 গিরা হলে জামা হয়ে যাবে। দেখেন এটা খুবই সুন্দর, 3.5 হাত বহর ফুল।
এই যে দেখেন, হ্যাঁ,
বেশ কিছু কালার আপনারা আজকে পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি।
এই জেমিচুর কাপড়ের দাম পাবেন মাত্র 400 টাকা পার গজ,
400 টাকা পার গজ।
পার গজ।
আচ্ছা, অনলি 400 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে লাল কালারটা মাশাআল্লাহ দেখেন, যারা লাল পছন্দ করেন তারা এই লালটা নিতে পারেন। লাল কালারটা অসম্ভব সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে, আপনাদের যেটা পছন্দ এখান থেকে আপনারা নেবেন।
এই যে একটা দেখেন,
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা ল্যাভেন্ডার কালার,
এই যে এই কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, একদম ডিপ ল্যাভেন্ডার, যেটা খুবই ভালো লাগছে।
এই যে
মানে অল ওভার কাজ করা। যখন এটা আপনারা দেখবেন সামনাসামনি তখন আরও ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার থেকে বেশি সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 400 টাকা পার গজ।
400 টাকা পার গজ থাকছে। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।